নমস্কার, আজকে মিড ডে মিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মিড ডে মিলের খাবারের গুণমান পরীক্ষা করবে খাদ্য সুরক্ষা দপ্তর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। প্রায়শই জেলার বিভিন্ন প্রান্তে অঙ্গনওয়াড়ি বা প্রাথমিক বিদ্যালয়গুলিতে মিড ডে মিলের খাবারের গুণমান নিয়ে প্রশ্ন ওঠে। বীরভূমে প্রথম মিড ডে মিলের খাবারের গুণমান পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করে পাঠানো হবে পরীক্ষাগারে। ফুড সেফটি বিভাগ এই পদক্ষেপ করছে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়গুলিতে সারপ্রাইজ ভিজিট শুরু করেছে জেলা প্রশাসন এবং খাদ্য সুরক্ষা দপ্তর। উল্লেখ্য, জেলার বিভিন্ন এলাকায় মিড ডে মিলে বিষক্রিয়া খাবারে টিকটিকি পড়া বা প্লাস্টিকের চাল ব্যবহার করা হয় বলে অভিভাবকদের মধ্যে নানা ভ্রান্ত ধারণা, বিষয়টি যে আদৌ ঠিক নয় এই নিয়েও সচেতনতা করা হবে অভিভাবকদের। মিড ডে মিলের রান্না চলা বা পড়ুয়াদের তা খাবার সময় নমুনা সংগ্রহ করা হবে বিশেষ ফ্রিজিং পদ্ধতির মাধ্যমে। নমুনা সংগ্রহের পর তা ল্যাবরেটরিতে পাঠানো হবে, পরীক্ষার পর তৈরি হবে রিপোর্ট। আগামী দিনে এইভাবে জেলার বিভিন্ন স্কুলগুলিতে আচমকা খাদ্য সুরক্ষা দপ্তর হানা দেবে। জেলায় প্রায় তিন হাজার সাতশো তিরাশিটি প্রাথমিক বিদ্যালয় এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অভিযান চলবে। জেলা মিড ডে মিল আধিকারিক অনির্বাণ মণ্ডল বলেন, জেলার বিভিন্ন স্কুলগুলির মিড ডে মিলের হেসেলে হানা চলবে আচমকা। এখন বিষয়টা হচ্ছে এরকম হানা চলবে, আচমকা হানা চলবে, অনেক কিছু হবে, কিন্তু যা রিপোর্ট পাঠানো সেটাই কিন্তু পাঠাবে। কেননা যতটা আমরা মনে করছি যে এই পরিদর্শনে আসার পরে রিপোর্ট পাঠানোর পরে অনেক কিছু পাল্টে যাবে মিড ডে মিল সংক্রান্ত, আসলে কিন্তু সেই গুড়ে বালি, অর্থাৎ সেরকম কিছুই কিন্তু হবে না। মিড ডে মিলে ইন্সপেকশানে আসবে, আসেও এবং আসবে এবং রিপোর্টও পাঠাবে, কিন্তু তারপর যা তাই হবে। তো যাই হোক, মিড ডে মিল সংক্রান্ত এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।